আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব প্রবাসীর বাড়ি বা জমিতে রাস্তা বন্ধ করে দেওয়া হলে কি সমস্যা তৈরি হয় এবং এর প্রতিকার কী হতে পারে। তো আসলে আমাদের দেশের অনেকেই প্রবাসে থাকেন এবং প্রবাসে থাকার ফলে তাদের কষ্টার্জিত টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে বাড়ি করেন বা জমি কিনে রাখেন। তো বাস্তবে দেখা যায় যে কিছু লোক ওই যে জমিতে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেয় বা তার বাড়িতে ঢোকার রাস্তা ছোট করে দেওয়া বন্ধ করে দেয়। ফলে প্রবাসীরা পরিবার ভোগান্তিতে পড়ে, এমনকি বাড়ির প্রবেশপথ পর্যন্ত আটকে দেওয়া হয়। তো আইনের ভাষায় এটি হলো রাস্তায় বাধা প্রদান বা easement right লঙ্ঘন। যিনি দীর্ঘদিন ধরে রাস্তা ব্যবহার করছেন তিনি আইনগতভাবে সেই রাস্তায় চলাচলের অধিকারী। তো এখন প্রশ্ন হলো যে প্রতিকারটা কি? বাংলাদেশে প্রবাসী বা স্থানীয় যে কেউ চাইলে নিজে পদক্ষেপ নিতে পারেন। ইউনিয়ন পরিষদ বা পৌরসভায় অভিযোগ, প্রথমে স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে সমস্যার সমাধান চেষ্টার সুযোগ তৈরি সুযোগ থাকে। যেহেতু উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কাছে আবেদন, ইউএনও বা স্থানীয় প্রশাসনের মাধ্যমে সহায়তা রাস্তা বন্ধ হলে তদন্ত করে ব্যবস্থা নিতে পারেন। বর্তমানে আসলে আমাদের দেশে এডিএম কোর্টে এইসব বিষয় নিয়ে মামলা মোকদ্দমা করতে হয়। সেটা একটা 144, 145, 147 বা 134-এ হয়। তো সিভিল কোর্টে মামলা যদি সমস্যা সমাধান না হয় তাহলে সিভিল কোর্টে স্থায়ী নিষেধাজ্ঞার জন্য মামলা করা যায়। তারপরে পার্মানেন্ট ইনজাংশন স্যুট করা যায়। আদালত আদেশ দিলে কেউ আর রাস্তা বন্ধ করে রাখতে পারবে না। আবার ডিক্রি কার্যকর করা, আদালতের রায় আপনার পক্ষে গেলে পুলিশ বা প্রশাসন জোরপূর্বক রাস্তা খুলে দেওয়া সম্ভব। তো প্রবাসী ভাইয়েরা দেশে জমি কেনার আগে অবশ্যই খতিয়ান, ফর্সা এবং রাস্তার অবস্থান যাচাই করে কিনবেন। সম্ভব হলে রেজিস্ট্রেশনের সময় জমিতে রাস্তার অধিকার বা easement উল্লেখ করুন। আর সমস্যা হলে দেরি না করে অভিজ্ঞ আইনজীবীর সহায়তা নিন। তো প্রবাসীদের কষ্টের টাকায় গড়া বাড়ি বা জমি যাহাতে অবৈধভাবে কেউ দখল বা রাস্তা বন্ধ করতে না পারে সেই জন্য সচেতন থাকুন। প্রয়োজন হলে আইনগত পদক্ষেপ নিন, ইনশাআল্লাহ ন্যায় বিচার পাওয়া সম্ভব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্রবাসী বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং আল্লাহ হেফাজত করুন সবাইকে, আমিন।